এটা শুধু আইবুড়ো ভাত নয়, এটা একটা স্পেশাল মিশন। কারণ বন্ধুর আইবুড়ো ভাত বলে কথা, খাওয়া দাওয়া তো থাকছেই, তার সাথে থাকছে এক্সট্রা মজা, এক্সট্রা হাসি আর এক্সট্রা মার, আর আছে স্পেশাল পুরোহিত, মানে পুরো প্যাকেজ ফুল অন। দেরি না করে চলো তাহলে শুরু থেকে শুরু করি।
তো আজকে প্রীতমের আইবুড়ো ভাত খাওয়ানো হবে। আমাদের যে মানে বর যাবে তার গাড়ি এসছে, বর আমাদের বর পক্ষ সবাই রেডি।
মনে এক গাদা আনন্দ নিয়ে আমরা ছুটলাম, কারণ বন্ধুর বিয়ে মানেই সব কিছুতে একটু ইউনিক ব্যাপার থাকবেই।
জিন্দাবাদ জিন্দাবাদ। বেলুন ফাটায় উদ্বোধন হবে।
আইবুড়ো ভাতেই যদি এমন অ্যাকশন হয় তাহলে বিয়েতে যে কত কি হতে চলেছে সেটা তো ভাবনারও বাইরে। মন ভরে নাচানাচি করার পর অবশেষে সামনে এলো সেই আইবুড়ো ভাতের স্পেশাল থালি, যেটা আমরা নিজেরাই স্পেশাল ভাবে কাস্টমাইজ করে নিয়েছি।
মাথা সেই মাথা যাচ্ছে প্রীতমের হাতে। এই ঝরে ঝরে পড়লো, ঝরে ঝরে। আজকে প্রীতমের মাথাটা খাবে, তারপরের দিন থেকে প্রীতমের মাথা সবাই খাবে, মানে যে খাবার সেই খাবে।
আর আশীর্বাদ তো হবেই স্পেশাল ভাবে। তাই আমরা নিয়ে এসেছি আমাদের স্পেশাল পুরোহিতকে।
সবাই মিলে মন্ত্র পড়ছি। ও
খাওয়া দাওয়া শুরু করার আগে চলো একটু মিষ্টি মুখ দিয়ে এই সুন্দর মুহূর্তটাকে শুরু করি। বন্ধু তার আইবুড়ো ভাতটা মন ভরে উপভোগ করুক, আর আমরা এইদিকে একটু নাচানাচিতে মেতে উঠি। চলো। এইদিকে আইবুড়ো ভাত প্রীতমের কিন্তু উপভোগ করছে অন্য আরেকজন। আজকের এই আইবুড়ো ভাতটা শুধু খাওয়া দাওয়া বা মজার মুহূর্ত নয়, এটা একটা নতুন জীবনের প্রথম অধ্যায়। কাল থেকে হয়তো দায়িত্ব বাড়বে, জীবনটাও বদলাবে, কিন্তু এই হাসি, এই বন্ধুদের ভালোবাসা এভাবেই সারা জীবন সঙ্গে থাকে। নতুন জীবনের পথে পা রাখিস বন্ধু, তোর গল্পটা আর একা নয়, দুজন মিলে লেখা শুরু। এই পথটা যেন ভালোবাসা আর একে অপরের পাশে থাকার শক্তিতে ভরে থাকে।